দিলাম বাবারে।
এই যে তারপরেও কিন্তু এই যে আর আর আমার লাইফ আমি হলো পূজার কোন পূজা মনে কর যে মনে একটা লোক আছে, ওরা আমি আসলেও ঠকাই নাই। মনে কর যে ও হলো অন্যরকম একটা লোক আসলো, ও মনে কর যে এই যে যা কইছে সত্যি কথাই কইছে।
হ্যাঁ, তোর ব্যক্তির মধ্যে পূজা হইছে এটা একটু গাই আসাল, মানে ভালোবাসাটা রিয়াল রিয়াল মনে আসাল।
লাস্ট জন্মদিনের এই যে জন্মদিনের দিন আমার নিয়ে কেক নিয়ে আইছে, কেক কাটলি মনে আছে ম্যাগ তোর আছেন না বড় কাম মোস্তাক নাকি জানে স্যার হাসান আসল।
হাসান আসাল তাহলে মস্ত আছে।
এই যে কেক নিয়ে আইছে, গড়ি নিয়ে আইছে, ও চাদর, গায়ের চাদর নিয়ে আইছে, গেঞ্জি নিয়ে আইছে, শার্ট নিয়ে আইছে, আঙ্গুর কিনে নিয়ে আইছে, আপেল কিনে নিয়ে আইছে।
তোমার নিয়ে।
কি সিন রে বাবা,
যদি ভিডিওর মতো লাইভটা আবার একটু পিছাই আবার উপর থেকে আইতাম না
আর হবে না মানব জীবন।
আর
এই না তো হাসান চোখেই দেখে নাই, না দেখলি তো বাগড়া আকাশ দিয়ে উঠতো মনে হয়। এ ভাই কথার দ্বারে জান যায় না। ওই ও আঙ্গনে কাম করছে কয় দিন?
হ্যাঁ,
হ্যাঁ
আরে আমার কামে যায় মানে একটু ক্যামেরা চালাইছে আর দাঁড়িয়ে ছাড়ছে বেশি।
ও যখন থেকে খামার বাড়ি যাওয়া ধরলো, হ্যাঁ ও যখন থেকে খামার বাড়ি যাওয়া ধরলো তখন থেকে মনে কর খামার বাড়ি আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেল গা। হ্যাঁ, আর আমরা সর্বপ্রথম থেকে যে একটা নাই যে 2 বছর কাম করলাম, খামার বাড়ি জমজমা আসাল না, নিজেও কাছেও ভাল লাগছে কোনে এলাম। হ্যাঁ, তারপর আস্তে আস্তে মরতে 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 এমন মারা ধরলো কেউই মানে আর ভাল লাগে না। হ্যাঁ, একবার নিরিবিলি হয়ে গেল। ও কি আগে ই দেখছে খামার বাড়ি 8টা 10টা করে বাড়ি থাকছে। হ্যাঁ, জায়গাই থাকে নাই,
আরে।
বিকালে কিন্তু ভালোই মজা হয়েছে না, শর্ট মত দিছি, ভালোই মজা হয়েছে।
কি বা সিবি চুপটা করে হইয়া থাকছি। হ্যাঁ, বস্তি বানাইয়া। হ্যাঁ, বস্তি বানাইয়া। আর এই যে তারপরে থেকে শুরু হইলো পার্সোনাল, যার যার হয়ে গেল গা। এমবুড়া থাকে দুইটা, অম্বুরা থাকে দুইটা।
তারপর স্মার্ট হয়ে গেল।
হ্যাঁ,
কত বোদার বোদাই খামার বাড়ি আমরা রাইতে যাই, হ্যাঁ রাইতে ঘুরছি, মানে ঘুরে ঘুরে দেখছি।
কনে কি
হ, রাইতে ঘুরে ঘুরে দেখলাম। আর কেরা জানি কয় কি কয় ফিল যায়ও না, ফিল যায়ও না।
ধ্যানের পাপে কইসাল,
হ্যাঁ,
আর আমরা লিচু মিচু আম মাম চুরি করি কইরা
কয় ওইদিকে যায় না কিন্তু ওইদিকে পুকুর পাড় আছে, ই আছে।
লিচু খাইছি রে আল্লাহ।
টাকের মধ্যে উঠে।
ওই।